গ্রামে আসলে সবুজে সবুজে মনটা যেন ভরে যায়। চারিদিকে এতটাই সবুজ, এতটাই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সব কিছু দেখেই মনটা খুবই ভালো হয়ে যায়। খারাপ মনও যদি কারোর থাকে, এই বাগানের ভিতর বসলে তারও যেন মনটা ভালো হয়ে যাবে। কি আপুরা, ঠিক বলেছি না বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। পড়ন্ত বিকেলে আমাদের এই নতুন বাড়ির ছাদে উঠেছিলাম, দেখছিলাম যে চারিপাশে কী অবস্থা, কারণ বৃষ্টি হয়েছিল। তা বৃষ্টি সরে যাওয়ার পরে আসছিলাম, তা দেখলাম ছাদে বেশ খানিক পানি জমে আছে আর আশেপাশের গাছপালাগুলো এত সবুজ, এত সবুজ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই ভালো লাগছিল। তারপরে দেখলাম ছাদে আমার শ্বশুর আর শাশুড়ি কিছু এই যে ডাল, গাছের ডাল যেগুলো, এগুলো কেটে কেটে খড়ি বানাচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে খড়ি বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে নিশ্চয়ই জানাবেন। এই ডালগুলো ওই মাটির চুলায় জ্বালানোর জন্য খড়ি তৈরি করা হবে আর কি, তাই এগুলো গুছিয়ে নিচ্ছিল। কিন্তু এগুলো কিছুটা ভিজে গেছিলো, আর যেগুলো কম ভিজেছে শুকনা ছিল
সেগুলো এভাবে বেঁধে নিচ্ছিল যাতে মাটির চুলায় খুব সহজে জ্বালানো যায় আর কি। গ্রামে সবাই এই খড়ি দিয়ে ম্যাক্সিমাম জ্বালায়। তা নতুন বাড়ির এই যে অনেকটুকু কাজই হয়ে গেছে, আর অল্প কিছু কাজ হলেই মোটামুটি বসবাসের যোগ্য হয়ে উঠবে আর কি। সেজন্যই। আর বিকেলবেলা তো বাগান যেহেতু প্রচুর মশা ছিল, আর আমার মেয়ের সাথে ছিল, সে কারণে ছোটো মানুষ নিয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ যেহেতু অনেক মশা এখানে এখন আমরা বসবাস করি না, মশা, সে কারণে আর কি ছোটো মানুষ মশা কামড়ালে অনেক সমস্যা, আর এখন তো ডেঙ্গুজনিত অনেক বেশি সমস্যা থাকে। তা যাওয়ার আগে দেখছিলাম আব্বুর এই কাঁঠাল গাছে মাশাআল্লাহ এত সুন্দর কাঁঠাল হয়েছে, আর এত এত বেশি কাঁঠাল হয়েছে। তা আব্বু বলছিল ওখানে নাকি একটা কাঁঠাল পেকে গেছে, সেন্ট বেরোচ্ছে। তা আমি আর আপু মানে কি বলবো, সব কাঁঠাল আমি তো বুঝি না, আপু দেখছিল যে কোন কাঁঠালটা পেকেছে, আব্বু ছাদের পর থেকে বলছিল, কিন্তু আমরা না খুঁজে পাইনি। কিন্তু পরবর্তীতে দেখা গেছে আব্বু সেই কাঁঠাল, সেই যেটা পেকে সেন্ট বেরোচ্ছে সেই কাঁঠাল খুঁজে ঠিকই বের করে নিয়ে আসছে। এই জন্য বলে মুরব্বীদের কিন্তু অভিজ্ঞতার অনেক দাম আছে। তারপরে পরের দিন সকালে চিত্র এটা, ছাগল তো মেগুনি পাতা খাচ্ছিল, তা দেখতে ভালোই লাগছিল। আর আগেকার দিনের পায়খানা ঘরের যে কূপটা বলে, সেটা কিন্তু এখনও গ্রামে আগের পদ্ধতিতেই তৈরি করে। আমাদের শহরে তো কত আধুনিক পদ্ধতিতে তৈরি করে, কত কিছুই লাগে, কিন্তু গ্রামে এই যে একটা জোন বলে এটা শ্রমিককে আসলে আমাদের অঞ্চলে। এই একটা জোন নিয়ে সুন্দরভাবে গোলাকার করে দেখুন মাটিগুলো কেটে নিচ্ছে। এই মাটি কাটার এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক গভীর তৈরি করবে। এখানে এই যে পাশে যে গোল গোল টালিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই বসানো হবে, বসিয়ে কূপটা তৈরি করা হবে। কি ইন্টারেস্টিং বিষয়, তাই না? আগের দিনে কিন্তু সবাই এভাবেই পায়খানা ঘরের কূপ তৈরি করতো বা টয়লেট ঘরের যেটাই বলেন কূপ তৈরি করতো। কিন্তু বর্তমানে বিভিন্ন আধুনিক প্রযুক্তির কারণে আর শহর অঞ্চলে তো এরকম কখনোই সম্ভব না, অন্যভাবেই তৈরি করে। যাই হোক, তা আমার দেখে খুব ইন্টারেস্টিং লাগছিল বিষয়টা, কারণ আমি এইভাবে কখনো কূপ বানাতে দেখিনি। কূপ হয় এটা আমি জানি, কিন্তু কীভাবে তৈরি করে সেটা দেখিনি, তাই দেখছিলাম আর ভিডিওটা ক্যাপচার করছিলাম। তারপরে আমার মেয়ে কি মুরগি তাড়াবে, আমি ছোটো মানুষের মতো সকাল সকাল মুরগির পিছনে লাগছিলাম। আর মুরগির বাচ্চাগুলো কি সুন্দর কিচিরমিচির করতে করতে দৌড় মারছিল, আমার না দেখতে খুব ভালো লাগছিল। আসলে ছোটোবেলায় এই মুরগির বাচ্চা যখন ফুটতো হাতে নিয়ে এরকম খেলা করতে খুব ভালো লাগতো, যে কিসমিস করতো, আর ছোট্ট ছোট্ট বাচ্চা দেখতে খুব ভালো লাগতো। আর আম্মু এখানে বোড়ে বানিয়ে রাখছে, আর মুরগিতে সব বোড়ে নষ্ট করে ফেলে বলে চারিদিকে নেট দিয়ে ঘিরে রাখছে যাতে মুরগি নাও ঢুকতে পারে। কিন্তু মুরগি এতটাই ট্যালেন্ট, ওই নেটের ভিতরেই মুরগি ছা নিয়ে ঢোকে আর ওই বোড়ে নষ্ট করে। যাই হোক, গ্রামে মুরগির কোঠাগুলোও কিন্তু দেখতে খুব ভালো লাগে। এই মুরগির কোঠাগুলো দেখেন, আগেকার মুরগির কোঠাগুলো থাকতো শুধু কাঠ দিয়ে বাঁধানো, আর এখনকার মুরগির কোঠাগুলো কিন্তু নেট দিয়ে বাঁধানো থাকে। মানে সব জায়গায় আধুনিক প্রযুক্তির ছোঁয়া আর কি বলতে পারেন। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জেলায় বা যশোর জেলায় আঞ্চলিক ভাষায় বলে গোলা। এই গোলার ভিতরে সব সময় কিন্তু ধান রাখা হয়। তারপরে হচ্ছে মানে যারা বিশেষ করে ধান সংরক্ষণ করে গোলাই রাখা হয়, সারা বছরে কিন্তু খুবই ভালো থাকে। বাঁশের চটার তৈরি গোলা, আর এর উপরে এই যে বিচলি পাতা দিয়ে ছাউনি দিয়েছে, এটা কিন্তু খুবই কার্যকরী। আর এই গোলাটা এটা অনেক দিনের ছাউনি দেওয়া বলে এমন পচে পচে গেছে আর কি, কিন্তু তারপরেও বৃষ্টি হলে কিন্তু এক ফোঁটাও ভিতরে ঢোকে না, তাই না? আগেকার দিনের মানুষের কত বুদ্ধি ছিল, তাই না? এখন এই গোলা অনেকেই চেনে না, বর্তমানে বাচ্চারা তো চেনে না। আমি ছোটোবেলা থেকে দেখেছি এই গোলা, এর ভিতরে নারকেল রাখে, আর ছোটোবেলায় ওর ভিতরে উঠতে দিত। ওর ভিতরে কিন্তু বেশ গভীর, বাইরে থেকে একটা সিঁড়ি লাগতো আর ভিতর থেকে আরেকটা সিঁড়ি লাগতো। হ্যাঁ, দুইটা মিলে নারকেল বা ধান সব কিছু পাড়া হতো। আর আপু যে টাইম ফুল গাছের চারাগুলো লাগাইছিল, মাশাআল্লাহ, এতে কিন্তু এবার ফুল চলে আসছে। বাড়ি যেয়ে দেখি সেই গাছগুলো আরেকটু বড় হলে ওই নতুন বাড়ি জায়গায় সরিয়ে নেওয়া হবে। নতুন বাড়ি সুন্দর করে আমরা দুজন মিলে লাগাবো ভেবেছি, আরও অনেক ফুল গাছও লাগাবো, কিন্তু এখনও তো হয়নি, যে কারণে আর লাগাতে পারিনি। আর সকাল সকাল আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
যে কি দিয়ে কি কি অবস্থা, সবাই কি কি করছে, কারণ অনেকদিন পর গ্রামে আসলে না আমি একটু ঘুরে ঘুরে দেখি। তা দেখলাম পাশে বর্মাদের এই গাছে হচ্ছে লেবু ধরছে, বাতাবি লেবু বা আপনারা যেটাকে বলেন জাম্বুরা ধরেছে। তা এখনও খাওয়ার উপযোগী হয়নি, সবই ফুলও বা কাঁচা, সে কারণে আর কি আর খাওয়া যায়নি। তা সকালবেলা সূর্যের আলোটা দেখতেও এত ভালো লাগে কি বলবো। আর গ্রামে দেখুন, গ্রামের মানুষরা ছোট্ট একটা মাটির টুকরো পেলেও সেখানে দেখেন ফুল গাছ লাগায়, কত কিছু শৌখিনতা লাগায়। এখানেও কিন্তু একটা কামরাঙ্গা গাছ লাগিয়েছে। আর যেহেতু সবার বাড়ি টুকটাক গরু বা ছাগল থাকে, যে কারণে গরু বা ছাগল থাকার কারণে তাদের পায়খানা বা বিষটা যেটাই বলেন সেটা দিয়েই কিন্তু সার হয়ে যায়, আলাদা করে কোনো কিছুই সার বুনতে হয় না। আর এই মানি প্ল্যান্টগুলো দেখেন দইয়ের মালসায় লাগাইছে, তাও কত সুন্দর হয়েছে। যেগুলো আমরা কিন্তু ঘরে লাগাই থাকি সেগুলোই কিন্তু গ্রামেও কিন্তু এগুলো সযত্নে খুব যত্ন করা হয়, যে কারণে এখানে খুব ভালো লাগে। তারপরে একটু প্রয়োজনে বাইরে গেছিলাম, তা দেখলাম এবছর তো জাম খাওয়া হয়নি, তাই তুবা সাজিদ এদের জন্য একটু জাম নিয়ে যাই, তাই আর কি কিছুটা জাম নিচ্ছিলাম। জামগুলো খুদে জাম ছিল, জাম তো দুই প্রকার, একটা ছোট ছোট মিষ্টি হয় আর একটা হচ্ছে বড়। তাই এই খুদে জামগুলো কিন্তু খুবই মিষ্টি আর হচ্ছে খুব ভালো ছিল খেতে, হ্যাঁ খুব মজা পাইছিলাম আর কি। আর যশোরের মানুষগুলো আসলে আমাদের যশোরের মানুষগুলো এতটাই ভালো হয়, যখন সে শুনছে।
দূর থেকে কোনো মানুষ এসে তার কাছ থেকে জাম কিনতেছে, এ আনন্দ শুনলে সে ইচ্ছা করে জামটা বাড়িয়ে দেয়। যাই হোক, মেয়েটা নিয়ে বেরিয়েছিলাম, তা ভাবলাম ফুচকা খেয়েই যাই। তাই এই যে বললাম না যশোরের মানুষ এতটাই ভালো, তা এই দোকানের ভাইয়াটা আমার মেয়ের জন্য একটা খালি ফুচকা আর কয়টা নিমকি দিয়েছিল, কারণ ছোট মানুষ ও তো ঝালালা ফুচকা খেতে পারবে না, তাই ও যাতে কিছুটা খেতে পারে সেজন্যই আর কি কয়টা নিমকি। আর এই যে দেখতেই পাচ্ছেন <laughs> একটা ফুচকা দিছিল টোটালি। তা এখানে মোটামুটি অনেক দিন পর এসে ভালোই লাগে, যশোরে আসলে মোটামুটি একবার করে হলেও না আসা হয়।
বর্তমানে
বর্তমানে আমি একাই আছি, যে কারণে আর কি একাই ফুচকা খাচ্ছি, কিছুই করার নাই। আর আমার মেয়েটার সাথে আছে। তা দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মানে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমার।
যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিলাম।